হাই এভরিওয়ান, তো এখন মিনিমাম বাজবে ওই এগারোটার মতো। তো এখন স্নান করে চলে এসেছি, আর ঘরে তো অনেক আত্মীয় স্বজন এসেছে, আর সব কিছুই মানে শুরু হয়ে গিয়েছে। তো চেষ্টা করব যতটা পারি আপনাদের সাথে শেয়ার করতে, তাই আপনারা সাথে থাকুন। আর এখনও পর্যন্ত রেডি হয়নি, আর সোনামাকেও রেডি করায়নি, কারণ এখনও পর্যন্ত পুজো হয়নি আর বামুনও আসেনি। তো সোনামা না ঘুমিয়ে পড়েছে, তো ও উঠলে পরে মানে চান মানে স্নান আরে করিয়ে ওকে তো অনেক কিছু নিয়ম আছে, ওইসব করিয়ে রেডি হব। তো আপনাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব, যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। তো যতটা না পারবো আর কি করব বলুন, এত তো মানে ভিড়ের মধ্যে রয়েছি। আর আপনারা তো জানেনই যে মানে ফোনটা আমার এখন কাছে থাকে না, সোনা মায়ের পাপার কাছেই বেশি থাকে। তো সেই কারণে বিশেষ করেও মানে সব কিছু শেয়ার করতে পারছি না। যেমন সকাল থেকে কিছু শেয়ার করতে পারিনি, কারণ সোনামার পাপা মানে বাজারে গিয়েছিল মাছ আনতে, তো সেই কারণে অতটা শেয়ার করতে পারিনি। এই তো কিছুক্ষণ আগের থেকেই মানে ব্লগটা শুরু করলাম। আর মানে মাইকটা বাজছে তো অতটা কথাগুলো হয়তো স্পষ্ট আসবে না, তো এইখানেই শেষ করলাম। আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো প্রথমেই আপনাদেরকে তো সবই বললাম, আজ অনেক সকাল সকালে উঠেছিলাম, মিনিমাম ওই পাঁচটা সাড়ে পাঁচটা মতো। তো শীতের এই পাঁচটা সাড়ে পাঁচটায় তো মিনিমাম ওই ভোরের মতো, তো তখনকার অন্ধকার অন্ধকারই ছিল তখন। তো সেই কারণেই তখন থেকে আর কোনো বড় মানে ব্লগ করিনি, কারণ তখন আর ফোনটাও ছিল না আমার কাছে। সোনামার পাপা ওই চারটের সময় বেরিয়ে গিয়েছিলো বাজারে মাছ আরে আনতে, মানে সব যা বাড়তি যা বাকি ছিল সব কিছু, সোনামায়ের ফুল আর এ টু জেড সব। এই যে মানে সোনামায়ের যেখানটায় বসাবে, ভাত খাওয়াবে, স্নান করাবে, তো এ টু জেড সব কিছু এরপর ডেকোরেশন করতে আরম্ভ করে দিয়েছে। আর এই যে সবজি পাতি সব কাটতে বসে গিয়েছে পিসিমা, দিদিভাই সবাই মিলে। তো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সবটা তো আপনাদের সাথে তুলে ধরতে পারিনি, যতটা সম্ভব হয়েছে যতটা পেরেছি আপনাদের কাছে তুলে ধরেছি। কেউ কিছু ভাববেন না যে পুরোটা তো আর আপনাদের সাথে তুলে ধরতে পারিনি, এইটুকুই বা দেখানোর কি দরকার, বা মানে যেমনই হোক যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর ওই যে ওই বাইরে ওই দিকটা ফুলের গেট ছিল, আর এই যে এই দিকটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে ডেকোরেশন। আর এই যে এইদিকে ক্যামেরাম্যানও চলে এসেছে, তো সব কিছু রেডি করছিলো ক্যামেরা কাকুটা, তো সেই কারণে এইখানে আর ডিস্টার্ব করলাম না। ওই তো একটু মতো ভিডিও করে তারপরে চলে গিয়েছিলাম ওই যে রান্নাশালে। তো রান্নাশালে নয় মানে প্যান্ডেলেই গিয়েছিলাম। আর ওই যে এইদিকে ডেচকিটায় আলু বানানো রয়েছে, ওইটা ওই স্বাদ মিশালি নবরত্ন মতন একটি তরকারি হবে, তো ওই তরকারিটার জন্যই বললো বানানো রয়েছে। আর এই যে এইখানেই তো আমাদের বেশিরভাগ রান্না হয়ে থাকে। তো দাদুর যখন কাজটি হয়েছিল তখন তো অনেক লোক খাওয়া দাওয়া করেছিল, তো সেই কারণেই ওই খামার ধারেই হয়েছিল। আর এখন তো বেশি লোক নয়, তো সেই কারণেই ওইখানেই হচ্ছে। আর এই যে এইদিকে এতক্ষণে সবাই মিলে মুড়ি খেতে বসেছে। তো আপনাদেরকে যখন ভিডিওটা শুরু করলাম তখনই তো বললাম এগারোটা মতো, আর এখন বাজে মিনিমাম ওই সাড়ে এগারোটা মতো। আর আজ মানে মুড়ি খাওয়া দাওয়া এখন হচ্ছে, কারণ সোনামায়ের অন্নপ্রাশনের পুজোও ছিল আর এই যে দিদি ভাইয়ের পাঁচ মাসের স্বাদও ছিল, তো সেই কারণে বিশেষ করে কেউ মুড়ি খায়নি। সোনামায়ের আর দিদি ভাইয়ের দুজনাকারই একসাথে পুজো করা হলো তো, তো সেই কারণেই আর কেউ মুড়ি খায়নি। আর এতক্ষণও দিদি ভাইয়ের কাছে আসতে পারিনি, কারণ একটু কাজে ব্যস্তই ছিলাম। আর ওই যে ক্যামেরা কাকু দিদি ভাইয়ের এখন ছবি তুলে নিচ্ছে, সেই যখন ক্যামেরা করছে দিদি ভাইয়ের কেন আর ছবি তুলতে বাকি থাকে। ওইখানে সব কাজ কমপ্লিট করে অবশেষে মানে যেই দিনটার অপেক্ষায় অনেক দিন ধরেছিলাম সেই দিনটা চলে এসেছে, মানে সবাই মিলে স্নান করাতে চলে এসেছি। আর এই ভিডিওটা না আমি করিনি, কারণ আপনারা হয়তো বলবেন যে ভালো করে কেন করনি স্নান করানোর ভিডিওটা। এটা যে হোক করেছিলাম, আর এই মুহূর্তে মনে পড়ছে না কে করেছিল। তো মা আর বাবাকে বলে যে স্নান করানো দেখতে নেই, তো সেই কারণেই স্নান করানো ভিডিওটা সেই রকম ভালো করে আসেনি। আর ভাত খাওয়ানোটাও আসেনি, এই যে ভাত খেতেও বসে গিয়েছে এই ভিডিওটাও আসেনি, কারণ মা বাবা মানে আমি আর সোনামার পাপা এই ভিডিও মানে ভাত খাওয়ানোটাও দেখতে পাবো না, তো সেই কারণে আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না ভালোভাবে। আর এখন বাজবে ওই মিনিমাম তিনটে মতো, এই সময় আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো আপনাদের সাথে অন্য একটা শর্ট ভিডিওতে না হয় শেয়ার করে দেবো সোনামা ভাত কীভাবে খেয়েছিল, কি ধরেছিল না ধরেছিল, এ টু জেড সব একটা না হয় শর্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর আপনাদেরকে তো লুকটাই শেয়ার করা হয়নি, এই যে দেখুন আমার আর সোনামায়ের পাপার লুক। আর সোনামায়ের লুকটা তো না হয় অন্য ভিডিওতে শেয়ার করব, মানে কোনো শর্ট ভিডিওতে, বড় ব্লগ তো আর দেওয়া যাবে না, অনেক কি মানে দেরি করে ফেলেছি এমনিতেই। আর এই যে এখন খেতেও বসে গেছি, প্রথমে দিল মিনারেল ওয়াটার, তারপর এই যে মানে ওই টিস্যু টাইপের একটা পেপার দেয় আর থালা দিল। আর প্রথমে দিল আলু ঝুরি ভাজা, আর ওই যে পুনকো শাক, বড়ি, মানে এই মানে ভোজ করে যেমন হয় শাকটা ওইটাই। আর আমার তো এই ক্রিসপি ক্রিসপি মানে ওই চিড়ে ভাজাগুলো মানে বেশ ভালো খেতে লাগে, তো ওইগুলো আমি শুধু মুখে খেয়ে নিয়েছিলাম। আর তারপরে না ডাল আর ওই যে নবরত্ন সবজিটা ওইটা আর দেখাতে পারিনি, কারণ তখন অনেক হট্টগোল, মানে সবাইকার সাথে হাসি ঠাট্টা হচ্ছিলো, তখন আর ওই ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তো ভাতগুলো মানে এ টু জেড সব রান্নাই তো আমার তো বেশ ভালো লাগছিলো। তো তারপর পোস্তটা দিয়ে চলে গেল। আর জানেন তো পোস্ত দেওয়ার সময় মানে যে বাটিটাতে দিচ্ছিলো ওই বাটিটায় পোস্তটা বাড়ন্ত হয়ে গিয়েছিলো, তো সেই কারণে অল্প পরিমাণে দিয়েছিলো। তারপর মাছ, চাটনি, পাঁপড়, আর আমার তো পাঁপড় দিয়ে এই চাটনির কম্বিনেশানটা দারুণ লাগে, আপনারা তো সবাই জানেন। আর অন্নপ্রাশন বাড়ির পায়েস সে তো পুরো মুখে লেগে রাখার মতো। আর সত্যি কথা বলতে পায়েসটা আমি পুরোটা খেতে পারিনি, কারণ সকাল দিয়ে সকাল থেকে উপোস দিয়েছিলাম তো মানে গাটা গুলিয়ে ফেলেছিলো, তো সেই কারণে পায়েসটা আর পুরোটা খেতে পারিনি। আর এই যে শেষকালে আইসক্রিম আর চকোলেট।
আর এখন বাজবে ওই মিনিমাম সাতটা মতো বাজবে, সন্ধ্যে সাতটা। তো এখন মিলে সবাই মানে গিফট আনবক্সিং করতে বসেছি। তো সবাই তো বাড়ি চলে যাবে, সবাই তো আর দেখতে পাবে না, তো সেই কারণে সবাইকে দেখাচ্ছিলাম। আপনাদেরকে তো না হয় এই একটা মানে এই গিফট আনবক্সিংয়ের একটা বড় ব্লগ দিয়ে দেবো। আপনারা যদি মানে তাড়াতাড়ি দেখতে চান তাহলে সবাই মিলে কমেন্ট করবেন যে আমরা আনবক্সিংয়ের ভিডিও দেখতে চাই, তাহলে আমি তাড়াতাড়ি ভিডিওটা দিতে পারবো। আর আপনারা হয়তো ভাববেন যে তোমরা তাহলে কখন ফটোশ্যুট করলে। তো আমরা ফটোশ্যুট করেছিলাম বিকেল ওই চারটে পাঁচটার মতো ওই সময়ে, কারণ সোনামা না ভীষণ কান্নাকাটি করছিলো, সারাদিন সেরকম ঘুমাতে পারিনি। তো তো ঘুমানোর পরে ক্যামেরা সত্যি কথা বলতে ক্যামেরা কাকুটা ভীষণই ভালো ছিল। ওই কাকুটা বলছিলো যে না বাচ্চাটাকে একটু রেস্ট দাও, আমি আছি, তারপর না হয় ফটোশ্যুট করব। তো সোনামা রেস্ট নেওয়ার পরে ওকে ছাদে যেয়ে পরে ফটোশ্যুট করেছিলাম। আর এই যে তারপরে কে কী গয়না দিয়েছে না দিয়েছে ওই সব দেখা চলছিল। তো আপনাদেরকে তো বললামই, এখন আর ভালোভাবে দেখাবো না, আপনাদেরকে না হয় অন্য ভিডিওতে একটা দেখিয়ে দেবো। আর আমি আর দিদিভাই দুজনে মিলে দেখাচ্ছিলাম, আমি দেখিয়ে দেখিয়ে রাখছিলাম আর দিদিভাই ওগুলোকে সবগুলিকে যত্ন সহকারে বাগিয়ে বাগিয়ে রেখে দিচ্ছিল। তো সেই দিনকে আর কোনো ভিডিও করিনি। এর পরের দিনে দুপুরবেলায় রিচুয়ালস হচ্ছে সোনামায়ের মানে একাদশী, তার মানে অন্নপ্রাশনের পরের দিনকে সোনামায়ের একাদশী ছিল। তো সেই কারণে সোনামাকে লুচি মিষ্টি সুজি করা হয়নি, সুজি করতে বলছিলাম, বললাম সুজি শুধু শুধু করতে হবে না, তো সেই কারণে এ টু জেড সব দিয়ে পরে বসিয়ে দিয়েছি। আর পাকা মেয়ে কি সুন্দর বসেছে দেখুন, আর দেখবেন ওর মানে রিয়াকশানটা শুধু দেখুন।
ভিডিও বন্ধ করে কুচু এরকম একটা জামা পরে একাদশী করেছিল, মনে আছে?
আমার চুলটা ছাড়।
চ আমরা প্যান্ডেল কিছু প্যান্ডেল
খা খা খা
একটু মুখটা চাটি দে মা, যেটা নিয়ম কর।
খা, গুড়টা খা, খা একটু খা, গুড় খা ভালো খা। হুম, মিষ্টিটা একটু দে দে, রসগোল্লাটা একটু হ্যাঁ টিপে দে।
তো আপনারা দেখতেই পেলেন ওর বা সবাইকার কীরকম রিয়াকশান, মানে যা দিচ্ছে সব ওই জিভে করে চেটে মুখে করে চেটে ঠিক নিয়ে নিচ্ছে। তো দিতে ভয় পাচ্ছিলাম যদি গলায় লেগে যায়। আর কিছু ছবিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর সেই দিনকে সন্ধেবেলায় না মনীষা বনুর মানে বার্থডে ছিল, তো সেই কারণেই ওই সোনামায়ের যেখানে ফটোশ্যুট হয়েছিলো সেইখানেই মানে মানে মনীষা বনুরও ডেকোরেশনটা হয়ে গিয়েছিলো। আর সেই কারণেই বিশেষ করে ওই সোনামায়ের ডেকোরেশনের যে বেলুনগুলো রয়েছে ওগুলো সবাইকে ছিঁড়তে মানা করছিলাম। আর ওই যে কাকুটা এসেছিলো, যে ডেকোরেশনের কাকুটা এসেছিলো, তো কাকুটা এসে পরে সব কিছু ডেকোরেশন করে দিয়ে গিয়েছিলো। যে এখন সবাই মিলে চলে এসেছে, মনীষা বনুর এরপরে কেক কাটিং হবে। তো আপনাদেরকে একটু পরেই মানে আসল ভয়েসটা দেখাবো যে সবাইকে কী রিয়াকশান বা মনীষা বনুর কী রিয়াকশান।
To you, happy birthday Cookie.
কই রে, এটা হচ্ছে কই রে?
তো সত্য কথা বলতে সবাই খুবই আনন্দ করেছে, সবাই সবাই। আর মনীষা বোন হচ্ছে সব ভাই, মানে বেশিরভাগ দাদা ভাই, তো সবাইকার সাধের একটি বোনু, তো সেই কারণেই ও বেশি পরিমাণে একটু আদরটা পেয়ে থাকে, সবাইকার কাছে বেশি একটু মানে ফিলিংসটা পেয়ে থাকে। তো ওরও ভীষণ ভালো লাগে, আমাদেরও ভীষণ ভালো লেগেছিলো। আর এই যে এই ডেকোরেশনটা দেখুন, মানে দারুণ লাগছিলো, দারুণ। আর সব ফটোগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, য মানে যতটুকু পেরেছি, যটা পেরেছি এই কটাই মানে আমার ফোনে ছিল গ্যালারিতে, তো এই কটাই শেয়ার করেছি। এই যে সোনা মায়ের সাথে, আর এটা হচ্ছে মামা, মানে আমার ওই দিদি ভাইয়ের মেয়ে, আর এই যে সোনামা, আমি আর সোনা মায়ের পাপা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা।